মাত্র ছোট্ট একটি দ্বীপ দেশ, নেই তার বিরাট বড় সামরিক বহর। সে ছিল শান্তির দূত। ক্ষুদ্র এ আরব দেশটি সাধ্যের মধ্য থেকেই বড় বড় সব সমস্যার সমাধান করেছে। আফগান সংকট থেকে শুরু করে ফিলিস্তিন সংকটের বিভিন্ন সময়ে মধ্যস্থতার নেতৃত্ব দিয়েছে। কিন্তু এবার ইসরায়েল সংকট তার ঘাড়ে এসেই নিঃশ্বাস ফেলেছে। দেশটির নাম কাতার। কিছুদিন আগে ইসরায়েলি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে আরব দেশটি। ইসরায়েলের সাথে সমঝোতা করার জন্য কাতারে ডেকে আনা হয়েছিল হামাস নেতাদের। এই মধ্যস্থতার আলাপে আমেরিকারও সায় ছিল। অথচ আলোচনা করতে আসা হামাস নেতাদের টার্গেট করে মিসাইল ছুড়ে মারল ইসরায়েল, তাও আবার কাতারের মাটিতে। একটি সার্বভৌম রাষ্ট্রে হামলা চালানো আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। প্রতিবেশী ইউক্রেনে হামলার কারণে পরাশক্তি রাশিয়াকে নিষেধাজ্ঞার জালে জড়িয়ে ফেলেছে পশ্চিমারা। কিন্তু ইরানের সার্বভৌমত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইসরায়েল যখন দেশটির ওপর হামলা চালায় তখন ইউরোপ ছিল নিশ্চুপ, এমনকি আমেরিকা নিজেও হামলায় শরিক হয়েছে। এবার কাতারও ইরানের ভাগ্য বরণ করল। পশ্চিমারা আন্তর্জাতিক আইন দেখাবে না, জেনেভা কনভেনশন আর কি কি সব হাবিজাবি। এমন না যে আমেরিকাকে না জানিয়েই কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। সৌদির আকাশপথ হয়েই ইসরায়েলি মিসাইল আঘাত হেনেছে দোহার টার্গেটে। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রকে নিজ ভূমিতে ঘাঁটি করার অনুমতি দিয়েছিল কাতার। কিন্তু এই দেশটির সার্বভৌমত্বকে তোয়াক্কা না করেই ইসরায়েল যখন হামলা চালালো তখন দেখা গেল সবাই চুপ। অথচ মার্কিন ঘাঁটির পেছনে কাতারকে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়। কাতারের মাটিতে সবচেয়ে বড় ঘাঁটির মালিক আমেরিকা কেন থাকেনি কাতারের পাশে? কেন নিশ্চুপ আরব দুনিয়া? কেবল যুক্তরাষ্ট্র নয়, কাতারে ঘাঁটি আছে যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশের, আছে তুরস্কের সেনারাও। হামলার সময় তারা হাত গুটিয়েছিল বটে, হামলার পরও চুপচাপ। আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে নিরপেক্ষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন কাতারের আমির। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো সংকটে মধ্যস্থতাকারীর চেয়ারে কাতার। তবু কেন আক্রান্ত এই শান্তিদূত? গত তেরোই জুন যখন ইরানে হামলা শুরু হয় তখন উপসাগরীয় দেশগুলো তাদের আকাশ ইসরায়েলের জন্য খুলে দিয়েছিল। তারা আন্দাজও করতে পারেনি ভবিষ্যতে ইসরায়েলি হামলার শিকার হতে পারে তারাও। আর ইসরায়েল যখন কোনো দেশে হামলা চালায় তার পক্ষে কেউ এগিয়ে আসে না। লেবানন, সিরিয়া, ইরান, এমনকি কাতারের বেলাতেও তাই দেখা গেল। কাতারের পক্ষ থেকে ইসরায়েলি হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাস হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহুকে বিচারের মুখোমুখি করার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। কিন্তু সবাই জানে এটা কথার কথা, কাতারের সেই সক্ষমতা নেই। আরব নেতারাও দায়সারা গোছের নিন্দা জানিয়েছে। কিন্তু যে বিপদ কাতারের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে, কাল সেটা তাদের পিছু নেবে না, তার কি গ্যারান্টি আছে? গণমাধ্যম বলছে, দোহার হামলার মেসেজ হলো, ইসরায়েলি হামলা শুধু কাতারের সীমানাতেই আবদ্ধ থাকছে না, ভবিষ্যতে আক্রান্ত হতে পারে তুরস্ক, সৌদি, এমনকি জর্ডানও।